আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি। তোমার নাম কি?
আহ, ইব্রাহিম হোসেন জিম।
ওকে, তোমার আব্বার নাম?
ফয়জুল হক।
ওকে, তাহলে তুমি হচ্ছে ইব্রাহিম, আর তোমার বাবা আছে ফয়েজ, আর তোমার আম্মার নাম কি?
নার্গিস বেগম।
ওকে, তাহলে তোমার আহ, জেলার নাম কি?
আমার জেলার নাম যশোর।
ধন্যবাদ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
তো তোমার কি ওই ফাইনাল পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
পরীক্ষা কেমন গেল?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
মাশাআল্লাহ। আর তুমি আহ, কি বলে, আজকের পৃথিবীতে নয়শো কোটি মানুষ আছে, এই মানুষের উপরে কোরআনের পাঁচটা দাবি আছে, ওই দাবি সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই পাঁচটা দাবি কি তুমি বলতে পারবা?
হ্যাঁ, বলতে পারি।
তা বলো দিন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এক, কোরআনের উপর শতভাগ বিশ্বাস রাখতে হবে। দুই,
কোরআনের উপরে, দাঁড়াও, কোরআনের উপরে কত ভাগ বিশ্বাস করতে হবে?
শতভাগ।
মানে একশোতে একশো কোরআনের উপরে বিশ্বাস করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মানে হলো আমরা অন্য আর কোনো আহ, গ্রন্থের উপরে একশো ভাগ বিশ্বাস করতে পারবো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুই নম্বর দাবি কি?
দুই, কোরআনকে কোরআনের ভাষায় পড়তে হবে।
ওকে, কোরআনের ভাষা, কোরআন যখন আমরা পড়ি তখন কোরআনের নিজস্ব ভাষা কি, সেই ভাষার নাম কি?
আরবি।
আরবি। তাহলে কোরআনের নিজস্ব ভাষায় আমাদের কোরআন আহ, শিখতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তিন নম্বর দাবি কি কোরআনের?
কোরআনকে মাতৃভাষায় পড়তে হবে।
আচ্ছা, কোরআনকে মাতৃভাষায় জানতে হবে। তো তোমার মাতৃভাষা কি?
আমার মাতৃভাষা বাংলা।
আর কোরআনের ভাষা আছে আরবি। তাহলে তোমাকে প্রথমে কোরআনকে বিশ্বাস করতে হবে শতভাগ। তুমি কি শতভাগ কোরআনকে বিশ্বাস করো?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ করব।
মাশাআল্লাহ। এখন কোরআনের ভাষায় কোরআন তোমার পড়া শিখতে হবে, তাই তো?
হ্যাঁ।
আর তিন নম্বর আছে তোমার মাতৃভাষায় কোরআন জানতে হবে। আচ্ছা, চার নম্বর তাহলে কি?
কোরআন অনুযায়ী জীবন কাটাতে হবে।
এখন তোমার আমার যে জীবন, এই জীবনটা আমরা যতদিন বাঁচি তাহলে পরিচালনা করতে হবে কোরআনের বিধান মতে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে পাঁচ নম্বর কি?
কোরআনের তাবলীগ করতে হবে।
তাহলে আমরা যদি তাবলিগ মানে হচ্ছে প্রচার করা, আমরা যদি আহ, ইসলামের নামে কোনো কথা প্রচার করতে চাই সেটি হবে কোরআনের, তাই তো?
হ্যাঁ।
তাহলে কি ইসলাম কমপ্লিটলি কোরআনের ভিতরে লেখা আছে না অন্য কোনো গ্রন্থতে লেখা আছে?
কোরআনের ভাষায় লেখা আছে।
কোরআনের ভিতরে লেখা আছে, কোরআনের নিজস্ব ভাষায় লেখা আছে। তো আমরা কি ইসলামের ব্যাপারে কোরআন ছাড়া অন্য কোনো আহ, গ্রন্থ থেকে ইসলামের কথা শিখতে পারি?
না।
ধন্যবাদ। তাহলে আহ, কোরআন যেমন যে পাঁচটা দাবি তুমি মুখস্থ করেছো, তুমি পড়ো ক্লাস ফোরে, তাই তো?
হ্যাঁ।
তো ক্লাস ফোরে পড়ো, তোমার আহ, সঙ্গী সাথীদের কেউ কি জানে তুমি যে পাঁচটা দাবি কোরআনের মুখস্থ করেছে? আর কেউ কি তোমাদের এলাকায় করেছে?
না।
করেনি। তাহলে যারা মুখস্থ করেনি তাদের থেকে তুমি উত্তম না অধম?
উত্তম।
ধন্যবাদ। কোরআনের এই যে পাঁচটি দাবি, এই পাঁচটি দাবি নিয়ে যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, তখন কোরআনের সূরা বাকারার ভিতরে প্রথম পাঁচটা আয়াত যখন আমরা পড়ি, এর ভিতরে আমরা পাই ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তো এখান থেকে আমরা পাই যে আমাদের এই কোরআনের উপরে শতভাগ বিশ্বাস করতে হয়। আচ্ছা, আর দুই নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে আমাদের আহ শিখতে হবে, সেটি হলো আমরা যখন বারো নম্বর সূরা ইউসুফের প্রথম পাঁচটি আয়াত পড়ি, ওর ভিতরে জানতে পারি আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন। এই কোরআন অতি সহজে বুঝে আসার ভাষায় আল্লাহ নাজিল করেছেন, যেটাকে কোরআনের নিজস্ব আরবি বলে। কোরআনের নিজস্ব আরবি, এই ভাষাটা পৃথিবীর কোথাও বলা হয় না। আর তিন নম্বর দাবিতে তুমি কি বলছিলে? মাতৃভাষায় কোরআন জানতে হবে, তাই বলছিলে?
হ্যাঁ হ্যাঁ।
মাতৃভাষায় কোরআন জানার জন্য তোমার ভাষা বাংলা, আর একজনের ভাষা, যারা ইন্ডিয়াতে থাকে ওদের ভাষা হিন্দি, যারা পাকিস্তানে থাকে ওদের ভাষা উর্দু, যারা আরব দেশগুলিতে থাকে ওদের মাতৃভাষা আরবি, ঠিক যারা আমেরিকাতে থাকে ওদের ভাষা মাতৃভাষা ইংলিশ। তো এইভাবে যার যেটি মাতৃভাষা ওই মাতৃভাষায় তাকে এই কোরআন জানতে হয়, তাই বলতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ।
এটাই কোরআনে যখন আমরা জিজ্ঞেস করি তখন কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা। তাহলে বোঝা গেল আল্লাহ বলছেন যে আমি তোমার মাতৃভাষায় এই কোরআনকে সহজ করেছি। তো তুমি যখন মাতৃভাষায় কোরআন আহ কি বলে জানা শুরু করবা, আল্লাহ বলছেন সহজ। তো কেউ যদি বলে এটা কঠিন, তাহলে সত্য কারটা হবে, আল্লাহরটা না কেউ যদি বলে কঠিন তারটা?
আল্লাহর চা।
হ্যাঁ, তো আল্লাহ সহজ বলেছেন, তাহলে দেখা গেল তোমার জন্য কঠিন কোনো কিছু না। কিন্তু আমাদের সমাজে কিছু লোক আছে যারা বলে এই কোরআন অনেক কঠিন, ওরা কি সত্য বলে না মিথ্যা বলে?
মিথ্যা বলে।
মিথ্যা বলে। তাহলে আর পাঁচ নম্বর দাবি কি বলছিলে যে কোরআনে তাবলিগ করতে হবে, তাই তো?
হ্যাঁ।
এখন যে সমস্ত লোকেরা পৃথিবীতে আহ, কোরআন ছাড়া অন্যান্য গ্রন্থের তাবলিগ করে, ওইগুলোকে আমরা করতে পারবো?
না।
পারবো না। পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে বিশেষ বার্তাবাহক, তুমি তাবলিগ করো ওই জিনিসে যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তো একজন রাসূলের উপরে আল্লাহ তাআলা নাজিল করেন কোত্থেকে? কোরআন থেকে না মানুষের লেখা গ্রন্থ থেকে?
কোরআন থেকে, কোরআন থেকে।
অনেক অনেক তোমাকে ধন্যবাদ। আর তুমি তাহলে আস্তে আস্তে আরো পড়ো, আর কোরআন নিয়ে তোমাকে গবেষণা করতে হবে। তুমি হচ্ছে এখন কোরআনের ছাত্র, তাই তো?
হ্যাঁ।
তোমাকে অনেক কিছু আরো আস্তে আস্তে জানতে হবে, আর তুমি জানার পরে মানুষের সামনে এই পাঁচটি দাবি রেখে দিবে, আর তুমি নিজেও মানবে, তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ। ইনশাআল্লাহ।
তাহলে ভালো থাকো, আবার তোমার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।